ওই মেয়ের সাথে সে ৩ মাস ছিল। ৩ মাস থাকার পরও সে, মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি, কেন করছো এগুলো? অস্বীকার, সে ডিরেক্ট অস্বীকার যেত। কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো যে এটা, এটা, এটা হচ্ছে, ওইটা হচ্ছে। আমি কন্টিনিউয়াসলি জানতে থাকতাম আর আমি তাকে শোধরানোর চেষ্টা করেছি।
আপু, অনেকেই কিন্তু কমেন্টস করতেছে এগুলো কিন্তু আপনাদের সাজানো নাটক, আপনারা প্ল্যান করছেন ভাইরাল থাকার জন্য।
এই যে আর একটা প্রশ্ন মিলন ভাই,
এইটা কিন্তু অনেকেই বলতেছে আর কি, এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবেন।
না, লাইভে অনেকে অনেক কমেন্টস আসতেছে আর কি।
তারপরে আরেকটা প্রশ্ন আপু, যেহেতু
মানুষের জীবন কি নাটক মনে হয় নাকি বলেন?
না, অনেকেই বলা বলি করে, আমাদের প্রশ্ন না, আপনাদের ফ্যান ফলোয়ারদের প্রশ্ন আর কি।
না, আসলে এটা ঠিক না, এটা ঠিক না।
আপনাদের দর্শকদের।
আচ্ছা, একটা কমেন্টস আসে, দর্শকদের একটা কমেন্টস আসে, সেটা হচ্ছে যে হিরো আলমের সাথে থেকে রিয়ামণি জনপ্রিয়তা পেয়েছে এবং জনপ্রিয়তা অর্জন করার পর এখন নিজের ক্যারিয়ার দাঁড়িয়ে গেছে, এই জন্য হিরো আলমকে ছেড়ে নিজেই চলে যাওয়ার বাহানা করছে।
জুবাইর।
এটা আসলে কতটুকু কি বলবেন?
আচ্ছা, এইটাই যদি হয় তাহলে হিরো আলমকেই কেন বিয়ে করবো আমি? বাংলাদেশে কি আর কোনো স্টার ছিলেন না? বাংলাদেশে কি আর কোনো সেলিব্রিটি ছিল না? নাকি পুরা বাংলাদেশ জুড়ে একটাই সেলিব্রিটি যে তাকেই বিয়ে করছি, তার জন্যই ভাইরাল হইতে হয়েছে, তাকে এখন ছেড়ে দিতে হচ্ছে, তার সাথেই কেন?
অনেকেই বলছে আপনি হিরো আলমের সঙ্গে গিয়েই ভাইরাল হয়েছেন, আপনাকে রিয়ামণি হিসেবে চিনেছে হিরো আলমের সঙ্গে।
এটা একদম সিম্পল, স্বাভাবিক। যেহেতু তার সাথে আমি কাজ করেছি, মানুষ চিনবে, জানবে, যেহেতু তার স্ত্রী, এটা জানবে। এটা আমি রিয়ামণি বলতে না, আমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে তাকেও চিনতো।
আচ্ছা, যেহেতু আপু আপনি হিরো আলমের সাথে দীর্ঘদিন প্রায় 3 বছরের মতো সংসার করেছেন, আপনাদের কোনো সন্তান হয়েছে কিনা?
এটা এই প্রশ্ন উত্তর দিতে চাচ্ছি না।
আচ্ছা, সর্বোপরি আপনাকে কাছে যদি জানতে চাই, হিরো আলমের সাথে এতদিনের সম্পর্ক ধারাবাহিকতায় যদি সংক্ষিপ্ত বলতে চাই যে হিরো আলমের আগেও স্ত্রী ছিল, আপনিও আছেন এবং অনেক ঘটনা আসছে, সেই ক্ষেত্রে যদি আপনাকে বলতে চাই হিরো আলম মানুষ হিসেবে কেমন, আপনি কি ব্যাখ্যা দিবেন?
আপনাদের সন্তান আছে কিনা?